কইলো তো।
লাইভ করছেন?
হুম।
এই আপনি কি আপনাদের এলাকার মানুষের অর্ডার দিয়ে আপনি
কে?
না না, এই মোটা
বাড়িতে।
খালি বাড়ি গেলে মাছ মনে করে বেড়া
বাবু কই দিমু দিয়ে দিব তাহলে।
বস্তা খোলা মাছ দিব।
5টায় 6টায় 5টায় দিতে গ্যাপ মাছ 10,000 টাকা করে দিলে।
বাবা, একটু মাছটা নিয়ে যাই, ভিতরে কাম আছে, তারা বরফ বানাই নেই।
তুমি এর মাছের সমস্যা নাই, 2-3 অল্প মাছ করা হবে। এ ভাই, মাছ দিয়ে দিন।
আমার সহ। ভালো মাছ তো দিন।
ডিমের চাহিদা তো আছে মোটামুটি, তবে মিনিমাম ২৫০০ থেকে ২৮০০ টাকা কেজি পার কেজি চলে আর কি। একটু সাইজ ছোটো হইলে ২৫০০ টাকা, আর নাইলে ২৮০০ টাকা কেজি। গতবারের তুলনায় ডিমও কম, তবে চাহিদাও আগের তুলনায় কম, এক্সপোর্টে ডিম ড্রাইভার কম যাচ্ছে, যার ধরুন লোকাল মার্কেটে খাইতেছে ২৫০০ থেকে ২৮০০ টাকা, এই হলো বর্তমান মার্কেটে। সে আসলে পর্যাপ্ত ডিম হয় না, যেহেতু ছোট মাছ তো ওইভাবে পর্যাপ্ত ডিম হয় না।
আমাদের বাড়ি হলো শেরপুর জেলা। প্রতি বছর আইসা মনে করেন এই ডিমা মাছটা দেখে দেখে আমরা কিনি, লবণ কাটা মাছটা কিনে মনে করেন প্রোডাকশনে কাজ করি আমরা মন হিসেবে। প্রতি মনে ৩০০ টাকা, দৈনিক মনে করেন ৫-৭ মন কাটন যা।
কয়েকদিন ধরে কয়েক মন করে মাছ কাটাছি, ৫-৭ মন করে মাছ কাটা হইতাছে। ২০০ টাকা মন কাটি, ৫-৭ মন, ৫-৭ মন কাটা যা। মাছের রেট বেশি তো মাছ কাটা যায় না, মাছের রেট বেশি, রেট বেশি কারণে মাছ কাটতে পারি না, কাজ নাই, বসে হইছি।